আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, BD Health Tips পক্ষ থেকে আজকে আরেকটা কন্টেন্ট নিয়ে এসেছি। আপনারা কম বেশি সবাই কিন্তু মসুর ডাল খেয়ে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, মসুর ডাল স্বাস্থ্যের জন্য উপকারিতা বেশি নাকি ক্ষতি বেশি? মসুর ডাল আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ দিক নিয়ে আসে নাকি ভালো দিক নিয়ে আসে? আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। মসুর ডাল শরীরের জন্য খুবই উপকারী খাদ্য এবং এটি মুখের বিভিন্ন রকম দাগ উঠানো যায়। আমরা উপকারিতা এবং অপকারিতা দুটা নিয়ে আলোচনা করব, তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মসুর ডালে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে যা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। একসাথে আয়রন ও ফলেট দুইটি পাওয়া যায়। মসুর ডালে আপনার গর্ভবতী মায়েদের জন্য যে ধরনের উপাদানগুলো দরকার এগুলো কিন্তু মসুর ডালে আছে। মসুর ডালে ফাইবার আছে এবং চিনির পরিমাণ কমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এটি রক্তচাপ কমাতে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওজন বাড়তে চাইলে কিন্তু মসুর ডাল বেশি খাওয়া যাবে না। মসুর ডালের ওজন কমে, এটা ক্ষুধা কমে যায়, কারণ এরা ভরা ভরা পেট অনুভূত হয়। মসুর ডাল খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের পরিমাণ কিন্তু কমে যায়। এর ক্ষতি কী কী ক্ষতি হয়? মসুর ডালে কিছু ক্ষতিকর দিক আছে। মসুর ডাল খেলে শরীরের বিভিন্ন ধরনের ক্ষতির মধ্যে শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করতে পারে। মসুর ডালে কিছুটা সস্তা হয়। বাংলাদেশের মানুষ প্রতিদিন মসুর ডাল খেয়ে থাকে। প্রতিদিন আমিষের 20 থেকে 25 ভাগ পূরণ করা সম্ভব মসুর ডাল থেকে। 5 থেকে 7% কৃষি জমিতে কিন্তু এটা চাষ হয়। তো ডালের ক্রমবর্ধমান অবস্থা দেখে মসুর ডালের কিন্তু ইউরিক অ্যাসিড বেশি। যাদের কিডনি সমস্যা বা ইউরিক অ্যাসিডের সমস্যা তারা কিন্তু মসুর ডাল খেলে অনেক প্রবলেম হয়। মসুর ডালের কিন্তু আপনার উপকারিতা কিন্তু আছে অনেক, কিন্তু কারা কারা খাবেন না এটা আমরা আজকে তুলে ধরব। বিশেষ করে মসুর ডালে পিউরিনের পরিমাণ বেশি থাকে। বিশেষজ্ঞরা বলছেন পিউরিন ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে, জয়েন্টে ব্যথা করে। একই সাথে কিডনির রোগে আক্রান্ত রোগীদের জন্য মসুর ডাল খাওয়া খুবই ক্ষতিকর, কারণ মসুর ডালে অক্সালেট বেশি থাকে। কিডনির সমস্যা আক্রান্ত ব্যক্তিদের খাদ্য তালিকায় মসুর ডাল খাওয়া উচিত না। যাদের কিডনিতে সমস্যা আছে, হ্যাঁ, যাদের কিডনির যে টেস্ট করে যাদের ভ্যালু বেশি আছে। মসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, বেশি খেলে অ্যাসিডিটি হবে। এছাড়া মসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, বেশি মাত্রায় খাদ্য তালিকায় রাখলে ওজন বৃদ্ধি হতে পারে এবং শরীরে অতিরিক্ত চর্বি জমে যেতে পারে। কারো কারো মসুর ডাল থেকে অ্যালার্জি বা চুলকানি, ফোলাভাব, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যন্ত্রণার মতো বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। তাই আপনি এটার ক্ষেত্রে মসুর ডালের ক্ষেত্রে কিন্তু বেশি খাওয়া থেকে সাবধান।
এবং এই মসুর ডালের কিন্তু পুষ্টি উপাদান ভিটামিন আছে। কী কী ভিটামিন আছে? Vitamin 1, vitamin B1, B2, B3, folate, vitamin C, vitamin E, এইসব ভিটামিনগুলো কিন্তু মসুর ডালে আছে। মসুর ডালে খুব অনেক বেশি খেলে পেটের সমস্যা, অন্ত্রের সমস্যা, অ্যান্টি নিউট্রিয়েন্টস, ব্যাকটেরিয়া দূষণের ঝুঁকি, ঝিমুনির সমস্যা এবং আপনার গ্যাস্ট্রিক একটা বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তাই মসুর ডাল খাবেন কিন্তু পরিমাণে কম। উচ্চ ইউরিক অ্যাসিড সম্পন্ন মানুষ অবশ্যই খাবেন না, মসুর ডাল খাওয়া এড়িয়ে চলবেন। যাদের কিডনি রোগী যারা, অবশ্যই মসুর ডাল খাবেন না, মসুর ডাল এড়িয়ে চলবেন। আপনি পানিতে বেশ কিছু সময় ভিজিয়ে তারপরে ফুটাইয়া পানি ফালাই দিয়ে তারপরে মসুর ডাল খান, তাহলে উপকার পাবেন।